আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে একটা PLP file share করব। এই PLP ফাইলটি কাস্টমাইজ করে ওয়াজ মাহফিলের জন্য এই পোস্টারটি ডিজাইন করতে পারবেন সম্পূর্ণ আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। প্রথমে এই ভিডিও থেকে 6 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন, দেন ফাইলটি ডাউনলোড করে আনজিপ করে নেবেন পাসওয়ার্ডের মাধ্যমে। তো আনজিপ করা কমপ্লিট হয়ে গেলে আপনি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ওপেন করবেন, এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এইখানে কর্নারে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ওপেন .plp file, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন .plp, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর সরাসরি গ্যালারি ডাউনলোড ফোল্ডারে নিয়ে যাবে। এইখানে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাবেন, এখান থেকে ইম্পোর্ট করে দিবেন। তো আমার এখানে ইম্পোর্ট করা আছে, আমি এখান থেকে সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাস্টমাইজ করবেন। দেন ব্যাকে চলে আসবেন, আসার পর পোস্টারটি ওপেন হয়ে যাবে। তো এখানে প্রত্যেকটা লেয়ার লক রয়েছে, আপনাকে আনলক করতে হবে। আনলক করতে এই লেয়ার অপশনে ক্লিক করতে হবে। তো লেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি তালা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই তালা চিহ্নের উপরে একবার করে ট্যাপ করবেন, তাহলে প্রত্যেকটা লেয়ার এখান থেকে আনলক হয়ে যাবে। তো আপনি এখান থেকে প্রত্যেকটা লেয়ার এভাবে আপনি প্রথমে আনলক করে নেবেন, দেন টেক্সটের উপর ডাবল ট্যাপ করলে এডিট অপশন চলে আসবে, আপনি এখানে এডিট করে নেবেন। আপনি যেটা দিতে চান সেটা এখানে দিয়ে ওকে বাটনে ক্লিক করে দিবেন। এভাবে প্রত্যেকটা লেয়ার, নাম, ঠিকানা সব কিছুই আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। তো পরিবর্তন করে নেবেন। তো পরিবর্তন করা কমপ্লিট হয়ে গেলে আপনি এখান থেকে সরাসরি এই সেভ আইকনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি সেভ এজ ইমেজে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সরাসরি এই জেপিজির জায়গায় আপনি এখান থেকে সিলেক্ট করে পিএনজি সিলেক্ট করবেন। করার পর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন, তাহলে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।